ঘন জঙ্গলের পাশে ছিল এক শান্ত সরোবর। সেখানে প্রতিদিন সন্ধ্যায় অনেক প্রাণী জলপান করতে আসত। এই সরোবরেই থাকত এক সুন্দর কিন্তু একটু বোকাশোকা হাঁস, যার নাম ঝিলু। আর সেই জঙ্গলে থাকত এক ধূর্ত ও চালাক শেয়াল, নাম লালু। ঝিলু ছিল সরল, যাকে যা বলা হতো সে তাই বিশ্বাস করত। আর লালু সব সময় সুযোগ খুঁজত কাউকে ঠকিয়ে নিজের পেট ভরানোর জন্য। আহা, আজকের দিনটা কত সুন্দর! কি ঠান্ডা হাওয়া, আর জলেও কি মজা মজা ঠান্ডা।
হুম, আজ তাহলে আমার খাবার রেডি। ঝিলুকে বোকা বানানো খুবই সহজ।
লালু ধীরে ধীরে হাঁসের কাছে এগিয়ে গেল। হাঁস তাকে দেখে একটু ভয় পেল, কিন্তু বোকার মতোই হাসল।
ওহে ঝিলু, ভয় পেও না, আমি তোমার বন্ধু। আজ তোমার জন্য একটা সুখবর আছে।
সুখবর? আমার জন্য? কি যে ভালো লাগছে! বল না, কি খবর?
এখন জঙ্গলে একটা গানের প্রতিযোগিতা হচ্ছে। যে সবচেয়ে সুন্দর গাইবে তাকে সোনার মতো ঝকঝকে রাজহাঁসের পালক দেওয়া হবে।
সত্যি? আমি কি গান গাইতে পারবো?
অবশ্যই পারবে, তুমি জঙ্গলের সবচেয়ে সুন্দর গলা। শুধু তোমার ডানা দুটো পুরো উপরে তুলে চোখ বন্ধ করে জোরে জোরে গান গাইতে হবে। আমি বিচারককে ডেকে আনছি।
ঝিলু সরল মনে লালুর সব কথা বিশ্বাস করে নিদারুণ উৎসাহে দাঁড়িয়ে গেল। লালু এদিকে চুপি চুপি ঝিলুর খুব কাছাকাছি চলে এলো, কারণ সে ঝিলুকে ধরার সুযোগ খুঁজছিল। ঝিলু চোখ বন্ধ করে গান শুরু করল। কোয়াক কুয়াক কুয়াক, আমি গান গাই, কুয়াক কুয়াক। হঠাৎ লালু ঝাঁপিয়ে পড়তে গেল, ঠিক তখনই ডানদিকের ঝোপে শব্দ হল। এ ছিল হাঁসের বন্ধু বুড়ো কচ্ছপ মোড়ল।
ঝিলু, সাবধান, লালু তোমাকে খেতে আসছে।
ঝিলু তড়িঘড়ি চোখ খুলে জলে ঝাঁপ দিল। লালু ফসকে গেল আর মাটিতে মুখ থুবড়ে পড়ল।
উফ, আবারও কপাল পুড়ল। একদিন ঠিকই ধরব তোমাকে।
ধন্যবাদ মোড়ল কাকা, না থাকলে তো আজ আমি শেষ। মোড়ল কচ্ছপ তাকে শান্ত করে বলল,
সব সময় অতটা সরল হলে চলবে না। যেই তোমার প্রশংসা করবে তাকে বিশ্বাস করা যাবে না, আর যাদের উদ্দেশ্য খারাপ তারা মিষ্টি কথা বলেই ফাঁদ পাতে।
ঝিলু সেদিন বড় একটি শিক্ষা পেল। সে প্রতিজ্ঞা করল আর কখনোই অচেনা কারো কথায় বিশ্বাস করবে না। লালুও বুঝল, প্রতারণা করে কিছু পাওয়া যায় না, কেউ না কেউ এসে সব প্ল্যান নষ্ট করে দেয়। এভাবেই সরল হাঁস ঝিলু আর বুদ্ধিমান কচ্ছপ মোড়ল একে অপরের ভালো বন্ধু হয়ে থাকল। আর লালু শেয়াল শিখল, ছোট প্রাণীকেও ছোট ভাবলে ভুল হয়।